Hey everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। সকালবেলা উঠে স্নান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, সকালের খাবার আর কি। তো চলো দেখাই তোমাদের কী কী বানাচ্ছি। আসলে বোনের ছোটো মারা আজকে বাড়ি চলে যাবে, তাই আর কি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দেওয়ার পরে এখানে দেখো চাটাও বসিয়ে দিয়েছি, আর এখন চাটাকে খাবো। সকালবেলা উঠে চাটা না খেলে বিশ্বাস করো একদম ভালো লাগে না, আর দিনটাও সেরকম ভালো কাটে না। তাই ভাবলাম যে না, এক কাপ চাই আগে বানিয়ে খাওয়া যাক। তো আমি করতে এসেছিলাম এক কাপ চা, কিন্তু সবাই বলে উঠলো সবাই নাকি আরেকবার করে চা খাবে। আর এই শীতের দিনে চা খাওয়াটা সবারই যেন একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো চলো বাকি কাজগুলো সেরে নেওয়া যাক।
তো আমরা এখন যাচ্ছি হলো ছাদে, আমি আমার যা, ছোট যা, আর এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো সবটা বাইরে বের করে দিয়েছি, কারণ কালকে আমার ছেলে প্রচণ্ড পরিমাণে হিসু করে দিয়েছে। আর এই যে তো কোলবালিশ দেখছো, এটা ছিঁড় দে, এটাকে ছিঁড়বো, কারণ এটা না বাড়ির তুলো দিয়েই আর কি বিছানার চাদর ছিঁড়ে ইসে করা হয়েছে। তো এখন আমি তুলো তুলে কালকে একটা কাবার না, কালকে না অনেক কদিন হলো একটা কাবার নিয়ে আসছি, ওই কাবারের মধ্যে আর কি ভরবো। তো তুলোটাকে তো শুকাইতে হবে, তাই না? তো এখন শুকানোর পালা। তো চলো ছিঁড়ে দেই আগে। এই ঝুড়িটাতে এখন ছেঁড়া হয়।
তো দেখো সেদিকের কাজটা তো লেপটে চলে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ খাসির মাংস বাড়িতে নিয়ে আসা হয়েছে। বাড়িতে তো পাঁঠার মাংস খেয়েছি, আজকে বোনুরা নিয়ে এসেছিলো খাসির মাংস দেড় কিলোর মতো। তো এই মাংসটাই আর কি এখন রান্না বান্না হবে, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করিয়ে দিলাম। আর
তো বন্ধুরা দেখো আমার পার্সেল চলে আসছে, এই যে পার্সেল কি আছে এখানে তো দেখতে হবে কি আছে। কি কি তো দাঁড়াও দেখাই। হ্যাঁ, স্ট্যান্ড না থাকলে যা অবস্থা হয় আমার। এই যে রায়।
আর একদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে চুলগুলো অনেকটাই ছোট হয়ে গেছে। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো, আমি না পাকামো করে লস কাটতে গিয়ে পুরো চুলটাকে ছোট করে দিয়েছি।
এই যে
পার্সেলটা ওপেন করে পরে দেখি অনেকটাই আমার শর্ট হচ্ছে, তবুও কিচ্ছু করার নেই। কাপড়টা ভালো এসেছে, কোয়ালিটিও ঠিক আছে, শুধু লম্বার দিক দিয়ে মনে হয় আমি একটু বেশিই লম্বা হয়ে গেছি, তাই ওটাকে রেখেই দিলাম রিটার্ন না করে। আর এদিকে দেখো বুনু খাসির মাংস রান্না করছে, সেখান থেকেও কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম একটা কষা। আমি জানি না কার কেমন, আমার কিন্তু কষা মাংস খেতে বেশ ভালোই লাগে। আগে খেতাম না বাড়িতে, তবে এখন কোনো মতেই ছাড়ার চেষ্টা করি না। মাংস রান্না হলেই আমি পুরো ঝাঁপিয়ে পড়ি মাংস খাওয়ার জন্য, কষা মাংস তাও আবার। তোমাদের সাথে কথা বলতে বলতে চলেই আসলাম আলিপুরের টাউনে। আর এখন অনেক দূর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে। কারণটা কি বলো তো, ক্রিসমাস হওয়ার কারণে ওদিকে আর পুরো ব্যারিকেড লেগে গেছে পুলিশের জন্য আর কি, এদিকে আসতেই পারলো না টোটোটা, তাই নামিয়ে দিয়েছে অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে চলে আসলাম। তো সবাইকে বলে রাখি মেরি ক্রিসমাস। তো দেখো লাইটিংটা কিন্তু অসম্ভব সুন্দর করেছে, মনে হচ্ছে দুর্গাপূজা দুর্গাপূজা। আমার কিন্তু শ্বশুরবাড়িতে এবার প্রথম ক্রিসমাসে আমি এই বেরোতে পারলাম, তাও আবার বরবাবু আসার দৌলতে। তো চলো তোমাদের একটু পার্কটাও দেখিয়ে দিই। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু পার্কে প্রচণ্ড ভিড়। তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় কেমন ভিড়। তাহলে রাস্তায় যদি এরকম ভিড় হয় তাহলে বুঝতেই পারছো পার্কে কীরকম ভিড় হবে। তো দেখো আমি না ভুলেই গেছিলাম যে এদিকে দরজাটা, গেটটা আর কি খুলে দিয়েছে। তো আজকে ক্রিসমাসের জন্য পার্কে কিন্তু কোনো রকম টিকিট নয়, একদম ফ্রিতে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড লাইটিংয়ে লাইটিং, আর আমার ছেলে তো প্রচণ্ড হ্যাপি। আর ছেলের বাবা বলছে এখানে কি এমন আছে যে ঘুরতে আসলাম। আসলে আমার বরবাবু একটু ঘোরাফেরা খুবই পছন্দ করে না, মানে কমই পছন্দ করে। আর আমি তার অপোজিট, যে আমি খুব ভালোবাসি ঘুরতে, তার সাথে আমার ছেলে আমার মতনই হয়েছে। তাই বরবাবু চাপে পড়ে মানে পুরোই পুরোই কট খেয়ে নিয়ে আসতে বাধ্য। তার মধ্যে 24শে ডিসেম্বর আমার ছেলের জন্মদিন বলে কথা ছিল, তাই আর কি বরবাবু সেই উপলক্ষেও একটু ক্রিসমাসের দিন ঘুরিয়ে নিয়ে বাড়ি যাবে আর কি। তো এদিকে দেখতেই পাচ্ছ ছেলেকে ফটো তোলার অনেকটা চেষ্টা করছে, তবে আমার ছেলে তো কিছুতেই ফটো তুলবে না। তো দেখা যাক, বাকিটা তোমাদের সাথে শেয়ার করি। আর এখন আস্তে আস্তে একটু ঘুরে নেব, তারপরে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। আর হ্যাঁ, আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো আমার সত্যি সত্যি অনেকটা সাহস জাগায় আর নতুন নতুন ভিডিও দিতে অনেকটাই আর কি উৎসাহিত করে। তো চলো গুড নাইট আজকে।